গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। খুব ঝটপট একটা রেসিপি। আশা করি আমার রেসিপিগুলো খুব সহজ হবে, মিষ্টি চুপসে যাবে না এবং ভিতরে শক্ত থাকবে না, সেই টিপস সহ থাকবে। এখানে ১ কাপ ফুল ক্রিমযুক্ত গুঁড়া দুধ নিয়েছি, ২ টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না। টেবিল চামচ দিয়ে দিব ঘি, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আবারও আমি মেজারমেন্টটা বলে দিব। এখানে আমি একটা ডিম নিয়েছি বড় সাইজের, এটা পুরাটা দিয়ে দিলাম। মেজারমেন্টটা হলো ১ কাপ গুঁড়া দুধ, ২ টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার আর ১ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর এইভাবে নরম করে মেখে নিতে হবে। ১০ মিনিটের জন্য ঢেকে রাখলাম। ১০ মিনিট পর একটু তেল হাতে দিয়ে তারপরে কিন্তু এটা আমি এখন মানে মিষ্টির আকারের করে নিব, গোল গোল করে, কোনো রকম যেন ফাটল না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। স্মুথ করে একটা গোল বলের মতন করলে হবে। তারপর আমি এখন এটাকে রেখে দিব। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এই যে বানিয়ে নিলাম। এদিকে আমি প্যানের মধ্যে তেল দিলাম, হাত দিয়ে ধরতে পারি ঠিক ওই অবস্থাতে মানে ওই মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে এখন চুলার আঁচটা লো আঁচে রেখে আস্তে আস্তে ভাজতে হবে ধৈর্য ধরে। এখন অনেকে বলে যে মিষ্টি কেন শক্ত হয়ে যায়, কালো জাম বা কেন মানে চুপসে যায়, সেটা বলে দিচ্ছি। আপনারা যদি চুলার আঁচটা বাড়িয়ে আপনারা এটা ভাজতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফুলবে, ভিতরে শক্ত থাকবে, মানে হবে না ভিতরে, সেজন্য কিন্তু মিষ্টিগুলো শক্ত থাকে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ধৈর্য ধরে প্রায় ৮ থেকে ৯ মিনিট আপনারা ভেজে নেবেন, দেখবেন মিষ্টিগুলো খুব পারফেক্ট হবে। এখন আমার কালারটা এসে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম, ঠান্ডা হতে দিয়েছি। এদিকে ১ কাপ চিনি দিয়েছি আমি, ২ কাপ পানি দিব। ১ কাপ চিনিতে কিন্তু ৩ কাপ পানি লাগবে, আমি ২ কাপ দিয়েছি, ১ কাপ পরে দিব। আর একটু লেবু দিয়ে দিলাম, ২টা এলাচ দিয়ে দিলাম। এটা বলক আসুক, ঢাকনা দিয়ে দিলাম, বলক এসে গেছে, এখন ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে আমি সেই মিষ্টিগুলো দিয়ে দিব, তবে হাত দিয়ে যেন ধরতে পারেন এরকম ঠান্ডা মিষ্টি দিতে হবে, গরম মিষ্টি দিলে কিন্তু চুপসে যাবে। আর এখানে আর একটা টিপস দিয়ে দিচ্ছি, আমার এই পাতিলটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে যে মিষ্টিটা আমি বানিয়েছি এটার জন্য। এখন আমি এটা ৫ মিনিটের মতন এরকম রান্না করে নিব। তারপরে কিন্তু আমি ঢাকনা তুলে এখন আমি পাতিলটাকে আমি চেঞ্জ করে নিব। আমি এখন ছোট একটা পাতিলের মধ্যে কিন্তু এই যে দেখেন আমি নিয়ে নিলাম। এখন কিন্তু যে শিরাটা এটাও কিন্তু অনেক বেশি হয়ে গেছে। আর একটা কথা, আমি যে বললাম যে ৩ কাপ, ১ কাপ চিনির সাথে ৩ কাপ পানি, আমি কিন্তু ১ কাপ পানি এখানে দিয়েছিলাম। আমি টোটাল ২০ মিনিট সিদ্ধ করেছি, তারপরে আমি ঢাকনা দিয়ে 3 ঘন্টা রেস্টে রেখেছিলাম। 3 ঘন্টা পর কিন্তু এই মিষ্টির রেজাল্ট। আপনারা যদি সারা রাত রাখেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো রেজাল্ট আসবে। আমার হাতে সময় ছিল না বলে কিন্তু আমি 3 ঘন্টার মধ্যে আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো কত সফট আর কত সুন্দর হয়েছে। এটা সারা রাতের জন্য রাখলে কিন্তু আরও বেশি মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে যেত। যাই হোক, আমি এখন সার্ভ করে আপনাদের জন্য দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি একটু পেস্তা বাদাম দিয়ে উপরে একটু সাজিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। একটা আমি কেটে দেখাবো, তার আগে দেখেন কি সফট আর রসে ভরা। এখন একটা কেটে দেখাচ্ছি মিষ্টির ভিতরটা কীরকম হয়েছে। এই যে দেখেন, খুব নরম তুলতুলে, আর দেখছেন রসে একদম টইটুম্বর হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের, ট্রাই করবেন।